দোলের পরে কি ঘোষণা হতে চলেছে বাংলায় ভোটের নির্ঘণ্ট? প্রাথমিকভাবে কমিশন সূত্রে এমনটাই ইঙ্গিত। মার্চ মাসের এক এবং দুই তারিখে রাজ্যে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক হবে। তারপরই বঙ্গ নির্বাচন নিয়ে যাবতীয় সিদ্ধান্ত চূড়ান্ত করবে নির্বাচন সদন। আগে নির্ধারিত ছিল ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শেষ হলেই প্রকাশিত হবে ভোটের নির্ঘণ্ট। চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশের দিন থাকলেও তা পিছিয়ে গিয়েছে। সেক্ষেত্রে ভোটের নির্ঘণ্ট কবে প্রকাশ হবে তা নিয়ে প্রশ্ন ওঠে। তবে জানা গিয়েছে, ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের আগে কোনো ঘোষণা করা হবে না। বিরোধী ও রাজনৈতিক মহলের একাংশের অভিযোগ, নির্বাচন কমিশন স্বশাসিত সংস্থা হলেও তারা বিজেপির অঙ্গুলিহেলনে চলে। বিজেপি উত্তর ভারতীয় সংস্কৃতি মেনে চলে। গেরুয়া শিবির মনে করে হোলিকা দহনের আগে কোনো শুভ কাজ করা ঠিক নয়। হোলিকা দহনের মাধ্যমে দুষ্টের দমন, শিষ্টের পালন হয়। সেই বিশ্বাসে আস্থা রেখেই বাংলা সহ পাঁচ রাজ্যের ভোটের নির্ঘণ্ট প্রকাশ করা হবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, বাংলা ছাড়াও অসম, তামিলনাড়ু, কেরল, পুদুচেরিতে নির্বাচন রয়েছে। একই সঙ্গে সব রাজ্যের ভোট ঘোষণা হওয়ার কথাও রয়েছে। বাংলায় কত দফায় ভোট হবে তা নিয়েও চলছে জল্পনা। সূত্রের খবর, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর থেকে জাতীয় নির্বাচন কমিশনকে জানানো হয়েছে তারা এক দফায় ভোট করতে প্রস্তুত। প্রয়োজনীয় লোকবল রয়েছে তাদের হাতে। যদি কেন্দ্রীয় বাহিনী পাওয়া যায় তাহলে এক দফায় ভোট করা যাবে। এতে ভোট হিংসাও কমে যাবে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তিন দফায় ভোট করতে ইচ্ছুক বলে সূত্রের খবর। লোকবল ও প্রয়োজনীয় কেন্দ্রীয় বাহিনী পাওয়ার বিষয়টিও ভাবাচ্ছে জাতীয় নির্বাচন কমিশনকে। কয় দফায় ভোট হবে কমিশনের ফুল বেঞ্চ বাংলায় আসলেই তা স্পষ্ট হবে বলে জানা গিয়েছে। High news network.